আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা স্বপ্না বেবি মার্ট থেকে প্রোডাক্ট নিয়ে থাকে তারা অবশ্যই জানেন বেবিদের হিউজ কালেকশন থাকে তাদের কাছে। আজকে তাদের পক্ষ থেকে কি দেখাবে আছে আমাদের সাথে অনেক ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া, কি দেখাতে চাচ্ছেন?
তো আজকে মূলত আমরা দেখাবো হলো আপনার বেস্ট পাম্পে আপনার ম্যানুয়াল বলেন ইলেকট্রিক বলেন, একটা সাধারণ আপনার একটা যে আইডিয়া আমরা ওইটা দিব। কারণ অনেকে আমাদের আপনার কমেন্ট করেছেন যে আপুদের জন্য আপনার যে ম্যানুয়াল বেস্ট পাম্পটা যাতে আমরা দিয়ে থাকি, যে আমাদের কাছে কি কি কালেকশন আছে। এগুলো ছাড়াও আমাদের আপনার যেমন বলেন কি বলে অ্যাভেন্ট আছে, তারপর আপনার মমিজ আছে, বিভিন্ন ধরনের আপনার কোয়ালিটি আছে, এইগুলো ছাড়াও আছে।
মানে এইখানে যা কালেকশন আছে তার থেকেও আরো আছে। আচ্ছা আচ্ছা,
যে আমাদের নক দিলে আমরা দিয়ে দিতে পারবো। তো আইডিয়ার ক্ষেত্রে আমরা সর্বনিম্ন আপনার যেটা ওইটা দিয়ে আমরা শুরু করছি। এটা হলো আপনার অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের, এটা হলো আপনার সিঙ্গেল। তো এটা আমরা একদম ধামাকা অফার দিয়ে দেবো।
জি
এটা পাচ্ছেন আমাদের থেকে অনলি 170 টাকায়, 170 টাকায় ম্যানুয়াল এবং সিঙ্গেল।
170 টাকায় বেস্ট পাম্প। আচ্ছা জি
তো তারপর আপনার যেটা থাকবে এটা হলো আপনার পার ব্র্যান্ডের। এটা আপনি এখানে দেখেন, এটা হলো থাইল্যান্ডের।
জি, এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট,
হ্যাঁ, এটা আপনার খুচরা প্রাইস হলো আপনার 458 টাকা, বাট আমাদের থেকে পাবেন অনলি 350 টাকায়, 350 টাকা পাবেন।
350 টাকায় ব্র্যান্ডের প্রোডাক্ট।
যে এটাও কিন্তু আপনার ম্যানুয়াল এবং সিঙ্গেল। তো তারপর আপনার যেটা থাকবে একটু আপনার সেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আপনার এটা অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের।
আচ্ছা
এটা আপনার এই যে দেখেন, আমি এখানে দেখা দিচ্ছি, এইভাবে আপনার সেট আপটা হবে। এটা আপনার ওই যে প্রেসার মেশিন বলে না, একদম সেম টু সেম ওরকম।
জি জি,
তো এটা আমাদের থেকে পাবেন অনলি 450 টাকায়, 450 টাকায় পুরো মার্কেট আপনার চ্যালেঞ্জ দিয়ে থাকবো।
450 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে এর থেকে একটু ভালো মানে আপনার এই ম্যানুয়াল ম্যাসাজ বেস পাম্পের মধ্যে চাইনিজ ব্র্যান্ড, এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
জি
এটা আমাদের থেকে পাবেন অনলি আপনার 900 টাকায়, 900 টাকায়।
900 টাকায়। জি
তারপর এটা থেকে যদি একটু ভালোর মধ্যে নিতে চান এটা নিতে পারেন। এইটা আপনার ম্যানুয়াল বেস পাম্পের মধ্যে। এই দুইটা কিন্তু আপনার দুই ধরনের ভাইয়া, কারণ এই জিনিসটা আপনার অবশ্যই আপনার খেয়াল করবেন, এটা কিন্তু ছোট, এটা একটু বড়, এটা সাইজটা ছোট, এটা হলো বড় সাইজ।
আচ্ছা, একটু দেখাই দিই। জি জি, আচ্ছা
তো যারা দেখবেন এই জিনিসটা আপনার কনফিউজটা দূর করার জন্য আমরা দুইটা আপনার পাশাপাশি রেখেছি।
আচ্ছা,
এইটা আমাদের থেকে যারাই নেবেন এটা 1000 টাকা পড়বে।
এটা 1000, আর বড়টা
আর বড়টা যেটাই নেবেন আমাদের থেকে পাবেন হলো আপনার 1350 টাকায়, 1350 টাকায়।
1350।
তারপর যেটা থাকবে ওইটা হলো আপনার এটা থেকে একটু ভালো, আপনার নতুন ব্র্যান্ড আসছে এটা চাইনিজ, কিন্তু এটা আমাদের থেকে পাবেন অনলি 1200 টাকায়, 1200 টাকায়।
জি 1200 টাকা।
তারপরে থাকবে হলো আপনার
জি
ফার্লিনের একটি আপনার ধামাকা অফার দিয়ে থাকবে। এটা 1815 টাকা দেখেন আপনার খুচরা প্রাইস দেওয়া আছে, বাট আমাদের থেকে পাবেন অনলি 1550 টাকায়, 1550 টাকায়।
1550 টাকায়। আচ্ছা
একদম হিউজ একটি আপনার ডিসকাউন্ট দেওয়া এখানে।
জি, ব্র্যান্ডের প্রোডাক্টে আসলে এত ডিসকাউন্ট পাওয়া যায় না।
তারপর জি জি ভাই এটা একদম পাইকারি রেট দিয়ে দিচ্ছি। তারপর আপনার যেটা থাকবে আপনার মমিজের একটি বেস পাম্প, এটা হলো আপনার সিঙ্গেল বেস পাম্পের মধ্যে, এটা আপনার ম্যানুয়াল, এটার মধ্যে ইলেকট্রিক হয়, আমাদের নক দিলে আমরা দিয়ে দিতে পারবো। এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার 2000 টাকা, 2000 টাকা আপনার মমিজের এটা।
2000 টাকা মমিজের না? জি
তারপর আপনার রিকং ব্র্যান্ডের খুবই ভালো, এইগুলো আপনার যেগুলো দেখতেছেন এইগুলো থেকে খুবই কোয়ালিটি ফুলের মধ্যে যদি নিতে চান তাহলে আপনার রিকং এর এটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই ভালোর মধ্যে।
সব থেকে।
এটা আপনার এক ফিটারের এমএলটা বলে দিচ্ছি, 180 ml আপনার ফিটার।
জি
প্রত্যেকটার থেকে এটা এমএলটা আপনার কিন্তু খুবই বড়র মধ্যে এবং বিপিএ ফ্রি, এটা কোয়ালিটিও আপনার খুবই ভালো হবে। এটার প্রাইস পড়বে হলো আপনার 2200 টাকা, 2200 টাকা পড়বে এটার প্রাইস ম্যানুয়ালের বেস্ট।
2200 টাকা, মানে ম্যানুয়ালের মধ্যে বেস্ট হচ্ছে এটা।
জি জি।
আচ্ছা
তারপর আপনার যেটা থাকবে ম্যানুয়াল তো এই পর্যন্ত আপনার আছে, এটা ছাড়াও আপনার ম্যানুয়াল আপনার অ্যাভেন্টেরটাও আছে, ওইটা আপাতত আমাদের স্টকে নেই, নক দিবেন, অবশ্যই আমরা প্রাইসটা তখন বলে দিব।
জি
আর তারপর আমরা যেটা শুরু করবো এটা হলো আপনার ইলেকট্রিকের মধ্যে। ইলেকট্রিকের মধ্যে এটা হলো আপনার ইন্টেলিজেন্ট, এটা হলো আপনার চাইনিজের মধ্যে ডাবল, এটার মধ্যে সিঙ্গেলও হয়। হ্যাঁ,
জি, সিঙ্গেলটা কত প্রাইস আর ডাবলটার প্রাইস কত?
সিঙ্গেলটা পড়বে হলো আপনার 1150 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ 1150 টাকা।
1150,
আর ডাবলটা নিলে পড়বে হলো আপনার 1650 টাকা, 1650 টাকা, 1150 সিঙ্গেল আর ডাবল।
1650 এবং 1150। আচ্ছা, তার জি
আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন, এটা কিন্তু ডাবল, এটার মধ্যে সিঙ্গেলও হয় সেম ব্র্যান্ডের।
জি জি,
তারপর আপনার যেটা থাকবে এটা হলো আপনার আরেকটি চাইনিজ ব্র্যান্ডের মধ্যে আপনার মাইক্রো কম্পিউটারের মধ্যে, এটা আপনার সিঙ্গেলের মধ্যে, এটা আমাদের নিজস্ব আপনার আনা প্রোডাক্ট।
মাইক্রো কম্পিউটার
এটার প্রাইস পড়বে হলো আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা,
জি। তারপর এটা যেটা থাকছে এটা হলো আপনার ডাবলের মধ্যে, ডাবলের মধ্যে এটা আপনার খুবই ভালোর মধ্যে, এটার প্রাইস পড়বে হলো আপনার 3200 টাকা, এটা 3200 টাকা।
3200 টাকা।
তারপর একটি যেটা ব্র্যান্ড থাকছে এটাও আপনার ইলেকট্রিকের মধ্যে ডাবল, এটার প্রাইস পড়বে হলো আপনার 3100 টাকা। দুইটার মধ্যে কিন্তু 100 টাকার ডিফারেন্স শুধু, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে আপনার স্মার্ট বেবির মধ্যে, স্মার্ট বেবির মধ্যে এটা কিন্তু আপনার ডাবল বেস পাম্প, এটা খুবই ভালোর মধ্যে, এটা আপনার প্রাইস পড়বে একদম মার্কেট চ্যালেঞ্জ রেটে আমরা দিয়ে থাকবো। এটা প্রাইস পড়বে হলো আপনার 2400 টাকা, 2400 টাকা স্মার্ট বেবি।
2400 টাকা।
তারপর যেটা থাকছে এটা হলো আপনার রোপকো ব্র্যান্ডের মধ্যে, যারা চাচ্ছেন একদম আপনার ধামাকা অফার তো থাকছে, সাথে আপনার একটি ফ্রিও থাকছে কোম্পানি থেকে, একটা মগ ফ্রি থাকছে বাচ্চাদের জন্য, এবং এটা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, মগ ফ্রি। জি,
এটার শুধু এটার মধ্যে, আদার্স কোনোটার মধ্যে তো আপনার ডিসকাউন্ট দেওয়াই থাকে, এটার মধ্যে শুধু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাথে একটা ফ্রিও দিয়ে দিচ্ছে।
ডেলিভারি। আচ্ছা জি,
এটার প্রাইস পড়বে হলো আপনার 4150 টাকা, 4150 টাকা পাচ্ছেন একটি আপনার electric base pump, দেন একটি আপনার সাথে আপনার মগ ফ্রি, সাথে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি।
4150। best pump, সাথে একটা মগ ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি। শুধু এই প্রোডাক্টটাতেই ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি, এটা পুরো আপনার যতদিন আমার কাছে এই স্টকটা থাকবে ততদিন আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর যেটা থাকবে খুবই ভালো ইলেকট্রিক বেস পাম্প, এটা হলো আপনার পিজনের একদম হুবহু আপনার ব্র্যান্ডের মধ্যে, চাইনিজ একটি কপি ব্র্যান্ড, কিন্তু খুবই ভালো। এটা পিজন হলো আপনার জাপানিজ ব্র্যান্ড একটা, কিন্তু এটা খুবই আপনার ভালো, ওইটা থেকে এটা আপনার কম না। এটাও যেরকম আপনার মিটার সহ আপনার দেখতে পারতেছেন কতটা আপনার স্পিডে হবে, এটা আপনি দেখতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এবং কি যদি ধরেন আপনার 2 বছর বলেন বা 5 বছর বলেন, যদি আপনার ইলেকট্রিক নাও থাকে তারপর এটা আপনি ইউজ করতে পারবেন।
জি, সেটা কিভাবে সম্ভব ভাই?
এটা আপনার হলো 4টা আপনার পেন্সিল ব্যাটারি লাগবে অনলি, যে ঘড়ির আপনার পেন্সিল ব্যাটারি লাগবে, 4টা পেন্সিল ব্যাটারি দিয়ে এটা আপনি ইউজ করতে পারবেন কারেন্ট ছাড়াও।
জাস্ট পেন্সিল ব্যাটারি.
আমি চাইলে আপনাদের এটা আমি দেখাই দিচ্ছি, কোনোটা তো আপনার খুলে দেখায় নেই, এটা আমি দেখাই দিচ্ছি যে এই অপশনটা এটার মধ্যে কিভাবে থাকবে। এই যে দেখেন, এখানে আপনার চারটা অনলি আপনার চারটা আপনার পেন্সিল ব্যাটারি দিবেন, এটা আপনার ইউজ করতে পারবেন।
পেন্সিল ব্যাটারি, যেটা যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়।
দেন পেন্সিল ব্যাটারি আপনার শেষ হয়ে গেছে, আপনি ইলেকট্রিকের মাধ্যমে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার সিঙ্গেলের মধ্যে। এই যে দেখেন কোয়ালিটি কিন্তু খুবই ভালোর মধ্যে, দেখেন খুলে যেহেতু দিচ্ছি আমি দেখাই দিচ্ছি।
এটা আমি জানি পিজনেরটার দাম প্রায় 10,000 না 12,000 টাকা।
পিজনেরটা ভাইয়া আপনার 12,500 টাকা, আমরা এটা দিচ্ছি অনলি 4200 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আপনারা এটা কত দিতেছেন ভাইয়া? 4200 টাকা। আচ্ছা, এই দুইটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি, তাই তো?
জি জি, সারা বাংলাদেশে।